আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জীবনের সম্পর্ক নিয়ে আজকে কিছু কথা বলবো, কারণ আমাদের জীবনের সম্পর্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। সম্পর্কের যেমন সুন্দর দিক আছে, তেমন খারাপ দিক আছে। সম্পর্ক থাকলে যেমন আমরা অনেক ভালো থাকি, সম্পর্ক ভেঙে গেলে তেমন ভেঙে চুরে চুরমার হয়ে যায়। শেষ পর্যন্ত দেখবেন আশা করি ভিডিওটা। যেটা বলতে যাচ্ছি সেটা সবচেয়ে বড় এক কথায় যদি আমি বলতে চাই, সেটি সেটি সব পুরো ভিডিওটা দেখলে শেষে বুঝতে পারবেন। আমাদের সম্পর্কগুলো খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ। সেটা বাবা মার সাথে সম্পর্ক হোক, ভাই বোনের সাথে সম্পর্ক হোক, বন্ধুদের সাথে সম্পর্ক হোক, সন্তানের সাথে সম্পর্ক হোক। এই গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোর মাঝে আমরা অনেক সময় নিজের জীবনকে এত বেশি ডিপেন্ডেন্ট করে ফেলি যে বিচ্ছেদ যখন আসে তখন নিজেরা ভেঙে চুরে চুরমার হয়ে যায়। জীবনের নতুন অধ্যায় শুরু হতে পারে এই বিচ্ছেদের মাধ্যমে, সেটা ভুলে যায়। আপনি হয়তো বিচ্ছেদের পরবর্তী শিক্ষা হিসেবে নিজেকে তৈরি করার জন্য নিজেকে ভালো কোনো কাজে নিয়োজিত করতে পারেন, নিজের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য কিছু করতে পারেন, নিজেকে পরিবর্তন করার জন্য কিছু কাজ করতে পারেন। এই জন্য সবশেষে আমি এটা বলতে চাই যে সব সম্পর্কের শেষ কিন্তু নতুন কিছুর শুরু। নতুন কিছু শুরু করতে হলে কিছু কিছু জিনিসের শেষ হওয়া লাগে। কিছু জিনিস শেষ না হলে কখনো শুরু হয় না। খুব ভালো থাকবেন।